হ্যাঁ খুবই আনকমন এক্সক্লুসিভ কালেকশন যদি বাংলাদেশের যদি শীর্ষে একশোটা গরু থাকে তার ভিতরে একটা আইকনিক গরু হবে গরুগুলা খুবই হাই কোয়ালিটি কালেকশন

মানে পাঁচটা গরু পাঁচটায় আপনার আইকনিক গরু হবে পাঁচটা গরু হ্যাঁ পাঁচটাই এক্সক্লুসিভ মানে কেউ কাছ কম না মানে যে গরু সম্পর্কে ধারণা আছে ঠিক আছে গরু দেখবে খালি মনে হবে আমি কিনে নিই আচ্ছা আচ্ছা তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই চলেন দেখেন সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা এটা কি জাতের এটা একটা আমাদের ব্রাহ্মা কসের একটা সার বাচ্চা এটা আমাদের অনেকে কিন্তু ব্রাহ্মা বলবে ঠিক আছে মানে একদম পুরা এক্সক্লুসিভ কালেকশন দেখেন

বয়সটা কেমন ইটার এর বয়সটা তো 10 মাস প্লাস মাইনাস দামটা কেমন রাখছেন এটা যদি কেউ সিঙ্গেল নেয় দাম পড়বে 1 লক্ষ 5000 টাকা যদি পাঁচ 4টা প্যাকেজ করছি 4টা প্যাকেজ এক সঙ্গে নাই তাহলে আমি প্যাকেজের দামটা আমি লাস্টে বলে দেবো প্যাকেজের দামটা জি আর এটা সিঙ্গেল নেলে 1 লক্ষ 5000 টাকা দাম পড়বে তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই চলেন দেখান

মানে চারটায় খামারের এক বছর পর টপ গরু হবে মাসাল্লাহ খুব সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন জাতমানটা তো খুবই ভালো জাতমান দর্শক যাচাই করে আমি দেখালাম দর্শকের এখন বাকিটা দর্শকের উপর ছাড়ে দিছি দামটা এটা দাম রাখছি সিঙ্গেলে পঁচানব্বই হাজার টাকা চারটা এক সঙ্গে নাই আমি একটা খুবই চিপ রেট একটা দাম বলে দেবো আমি তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দর্শক দেখান পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা এটা কি জাতের এটা একটা গুজরাটি গির সার বাচ্চা এটা গুজরাটি গির সার বাচ্চা জি দেখেন আপনাদের কালারটা যে গুজরাটি বললাম দেখেন মাথার মধ্যে দেখেন একটা সাদা সাদা ছাপ এবং দেখেন যে মাথার আর টিয়া পাখির মতো বাঁকা এবং কানটা দেখেন যে একদম চিকন এবং দেখেন যে একদম অনেকটা বড় কান খুব হাই কোয়ালিটি বাচ্চা খুব হাই কোয়ালিটি দেখেন যে গলার কাছ দিয়ে একটা সাদা পাকড়া ছাপ আছে গুজরাটি গিরের মেন চিনার বৈশিষ্ট্য মাথার কাছ দিয়ে গলা দিয়ে পাকড়া একটা ছাপ থাকে

সিঙ্গেল নব্বই হাজার টাকা হ্যাঁ চারটা গরু যদি কেউ একসঙ্গে নেয় চারটা গরু পার পিস আমাদের দাম পড়বে বিরানব্বই টাকা করে পার পিস বিরানব্বই হাজার টাকা জি পার পিস বিরানব্বই হাজার টাকা দাম পড়বে এখানে আপনার একটা আছে পঁচানব্বই এর গরু একটা আছে এক লাখ পাঁচের গরু আর দুইটা নব্বই দিয়ে সব মিলে অ্যাভারেজ আপনি বিরানব্বই হাজার টাকা করে দাম রাখছি দরদাম করা যাবে হালকা কিছু দরদাম করে নিতে পারবে তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখায় চলেন দেখেন

মাসাল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বয়সটা কেমন এটার এটার বয়স আছে আপনার আনুমানিক 10 মাসের মতো বয়স হবে আর মাজাটাও তো অনেক ভারী যেটা ফ্লেগবি দেখেন আসলে ফ্লেগবি গরুগুলোর বিশেষ চিনার বৈশিষ্ট্য দেন এগুলোর মাজা হবে অনেক ভারী মাজা হবে পাউগুলা খুব মোটা হবে এবং মাথাটা ছোট ফুটবলের মতো গোল হবে ঠিক আছে

ওয়ান থ্রি জিরো টু সিক্স জিরো নাম্বার এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে যে কোনো সময় গরুগুলা ভিডিও কলের মাধ্যমে দেখে বিস্তারিত জেনে আমাদের কালেকশন করতে পারবে এসে দেখে শুনে নিতে পারবে হ্যাঁ দেখে শুনে নিতে পারবে আর দেখে শুনে নেওয়াটাই দেখে শুনে নেওয়াটাই ভালো কারণ আপনার টাকা দিয়ে একটা লোক গরু কিনছে আপনার এক লাখ দেড় লাখ টাকার গরু কিনতেছে সে তো কষ্ট পেয়ে টাকাটা জমা আছে এখন কষ্টের টাকা যদি সে বাসায় শুকে থাকে যদি গরু কিনে গরুটা তো শুকে পালার জিনিস না কষ্ট করতে হয় তাহলে আপনি দুটো টাকা পাবেন এখন যদি আপনি গরু সুখে কিনেন যদি মনে করেন আপনি সুখেই বেচবো তাহলে আপনি ঠকিয়ে যাবেন ধরা খাবেন বলবো যে সরজমিন আসে গরু কেনার চেষ্টা করেন দাম দু টাকা আপনার নয় খরচ হবে সেই খরচটা আপনার মনে করেন গরু পাইলে আপনার পুষায় নিতে পারবেন আচ্ছা আচ্ছা তো আজকে অনেক সময় দিলেন বেশ কিছু গরু দেখালেন তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ তো ভালো থাকবেন আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম